গল্পের নাম পরিশিষ্ট, লেখিকা অজান্তা অহি, ছদ্মনাম। পর্ব 17। সাদিদ ফ্লোরে বসে পড়েছে। সে কান্না করছে, বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। ক্ষণে ক্ষণে তার শরীর কেঁপে উঠছে। তার কষ্টগুলো যেন অন্ধকার ছাপিয়ে চারপাশে বিরহের করুণ সুর ধরেছে। দূরে কোথাও একটা কুকুর অনবরত ডেকে যাচ্ছে। রোদেলা হাত পা শক্ত হয়ে গেছে। অনেক কষ্টে সে রেলিং থেকে নিজের হাত সরায়। এগিয়ে এসে সাদিদের সামনে এসে বসে পড়ে। সাদিদের মুখের দিকে ভেজা দৃষ্টিতে তাকায়। তার মানে এতদিন শুধু সে একা কষ্ট পায়নি, এ মানুষটা তার চেয়ে ভয়ঙ্কর মানসিক যন্ত্রণা নিয়ে দিন কাটিয়েছে। হোক না সে অন্য কারোর জন্য কষ্ট পেয়েছে। রোদেলা সাদিদের মাথায় হাত বুলিয়ে দিতেও দেয় না, মানুষটাকে সামলে ওঠার সময় দেয়। সাদিদ নিজেকে সামলে দেয়। বাম হাতে চোখ মুখ মুছে বলে, চিত্তিমার চলে যাওয়ার পর একদিকে বিধ্বস্ত মন, অন্যদিকে সিনজার প্রাণ সংকট, দুটো মিলে যেন আমার করুণ দশা। 1.5 মাস সিনজাকে হসপিটালে স্পেশাল কেয়ারের জন্য রাখি। তারপর বাড়িতে এনে আমি আর বাবা মিলেই সব সামলাতে থাকি। নতুন করে মহিলা কাজের লোক নিযুক্ত করি। 3 মাসের ছুটিতে দেশে ফিরছিলাম আমি। ছুটি শেষ হতে বাবাকে আর সিনজাকে নিয়ে কানাডা পাড়ি জমাই। দুজন মহিলা নিযুক্ত করি সিনজার খেয়াল রাখার জন্য। তাছাড়া আমি তো আছি। আমি ইউনিভার্সিটি গেলে বাবা সবসময় সিনজার পাশেই থাকতো। আমি তখন ইউনিভার্সিটিতে রিসার্চার হিসেবে যোগ দিছি। দিনের বেশিরভাগ সময় ল্যাবে কাজ করি। তারপর বাসায় ফিরে সিনজার পাশে থাকি। এভাবে বাকি দিনগুলো কাটছিল। কিছুদিন আগে বাবা বায়না ধরে দেশে ফিরবে একেবারের জন্য। বাবা সিনজাকে সারাদিন বাংলা শেখাতো। সে স্পষ্ট বাংলায় আমাকে হুমকি দেয় তার দেশে যাবে। আমারও তখন ইউনিভার্সিটিতে কাজের প্রেশার বেড়ে যাচ্ছে, ঠিকমতো সিনজাকে সময় দিতে পারি না। সেজন্য সব ছেড়ে ছুড়ে দেশে চলে আসলাম। ঢাকায় একটা ফ্ল্যাটে কিনে সেখানে থাকি এখন। প্রায় 8 মাসের মতো হলো দেশে ফিরেছি। প্রথম যখন সিনজাকে নিয়ে বাংলাদেশে আসলাম তখন ওর গায়ের রং কাগজের মতো সাদা ছিল। এই কয়েক মাসে দেশি আবহাওয়া একটু চেঞ্জ হয়েছে। চারপাশে অন্ধকার ঘনিয়ে এসেছে। অন্ধকারের নিজস্ব আলোতে চারপাশে স্পষ্ট। সাদের পকেট থেকে টিস্যু জাতীয় কিছু বের করে নাক মুছল। পুনরায় আবার বলল, তোমাদের কলেজে যখন আমার জয়েন করার কথা হয় তখন ভাইস প্রিন্সিপালের থেকে সব ডিটেলস শুনি। উনি আমায় কলেজের গত বছরে একটা ম্যাগাজিন হাতে ধরিয়ে সব উল্টে পাল্টে বুঝিয়ে দেয়।
এক পর্যায়ে নাড়াচাড়া করতে করতে হঠাৎ তোমার ছবিতে চোখ আটকে যায়। আমি তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে থাকি, তোমাকে বড্ড চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি যেন, কিন্তু মনে করতে পারি না। মনটা বিক্ষিপ্ত হয়ে যায়। পরের সময়টুকুতে স্যারের কথায় আর মনোযোগ দিতে পারি না। সেদিন রিসেপশনের সময় তোমায় এক নজর দেখেই চিনতে পারি তোমার কলেজে আমি গেস্ট টিচার ছিলাম। তবে তোমার হঠাৎ করে সেন্সলেস হওয়া আমাকে প্রচণ্ড ভাবায়। অনেক কৌতূহল জন্মে, সেজন্য তোমার এ ব্যাপারে সব ইনফরমেশন জোগাড় করে ফেলি এবং জানতে পারি যে কোনো একটা অজ্ঞাত কারণে তুমি আজও বিয়ে করোনি। আমার তখন বুঝতে বেগ পেতে হয় না, কারণ আমি তোমার 17 বছর বয়সের আমার নিয়ে তোমার স্বপ্ন দেখার বিষয়টি বুঝতে পারতাম। বুঝতে পেরে কিন্তু তোমায় আর 10টা মেয়ের মতোই ট্রিট করতাম, কোনো আলাদা ফ্যাসিলিটিস দিতাম না, যাতে তুমি ভুল ধারণা পোষণ করো। তাছাড়া আমি ভেবেছিলাম এটা বয়সের দোষ, একটু বড় হলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু সেই কিশোরী বয়সের আবেগটাকে যে এত প্রাধান্য দেবে স্বপ্নে ধারণা করিনি। যদি কোনোভাবে আমাকে তোমার সত্যিকার অনুভূতির কথা জানাতে হতো, আমাদের গল্পটা অন্যরকম হলেও হতো। তোমাকে সেদিন আমার কেবিনে ডেকে কিছু বলার সুযোগ করে দিলাম, কিন্তু তুমি আমাকে না চেনার ভান করলে। এরপর ওহির সাথে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট হয়। ওই নিজ থেকে আমার সাথে যোগাযোগ করে, হয়তো কোনোভাবে তোমার ব্যাপারটা ধরতে পেরেছিল। রোদেলা বিস্ময় নিয়ে বলে, তার মানে সেদিন হাতিরঝিল আপনার সাথে হওয়া কাকতালীয় কিছু নয়, সব প্রি প্ল্যান ছিল? অনেকটা তেমনই। ওই থেকে যতটা জানতে পারি তাতে বুঝতে পারি যে তোমার পক্ষে এ জীবনে আর কারো মায়ায় জড়ানো সম্ভব না। এতগুলো বছর একটা মানুষকে না দেখে না ছুঁয়ে কথা না বলে শুধু অনুভব করে এতটা ভালোবেসে গেছো। নিজের সবটা উজাড় করে তাকে নিয়ে কল্পনার শহর সাজিয়েছ। তাকে পাবে কি পাবে না এমন হাজারো অনিশ্চয়তা জেনেও তার প্রতি তোমার অনুভূতির বিন্দুমাত্র নড়চড় হয়নি, ভবিষ্যতেও হবে না। তুমি এত পাগল কেন? কেন জানো রোদেলা, সেদিন ওই থেকে সব শুনে তীব্র আত্মগ্লানিতে ডুবে যায়। দিন রাত ঘুমাতে পারি না, কোনো কাজ করতে পারি না, শুধু বুকের ভিতর ক্ষতত জ্বালা পোড়া করে। এই শহরে কেউ একজন প্রতিটা সেকেন্ড আমার কথা ভাবে, আমায় নিয়ে স্বপ্ন সাজায়, আমার নামে শ্বাস নেয়, নিঃশ্বাস ফেলে, যা আমায় প্রচণ্ড পীড়া দেয়। নিজেকে ক্ষুদ্র অস্তিত্ব মনে মনে হয়। কিন্তু আমি তো এতদিন দিব্যি ভালো ছিলাম। স্মৃতিমার শোক কাটিয়ে উঠেছিলাম অনেক আগে। তার সাথে কাটানো অতি অল্প সময়ের স্মৃতি ও সময়ের নিষ্ঠুরতার কাছে হার মেনে ফিকে হয়ে গেছে। আমি তো সিনজাকে নিয়ে, বাবাকে নিয়ে হাসি তামাশার দিন কাটিয়ে এসেছিলাম।
এই তো বেশ ছিলাম, এ জীবনে আর কারো হাত ধরার ইচ্ছা মরে গেছিল, কিন্তু এই তুমি আমার হাতের ঘুম কেড়ে নিলে, নতুন করে তীব্র মানসিক যন্ত্রণার কারণ হলে। সবসময় তোমার কষ্ট মনে অপরাধবোধের সৃষ্টি হয়। ঘুমাতে পারি না, কাজ করতে পারি না, খেতে পারি না, কি একটা বাজে অবস্থা। নিজের অপরাধবোধ থেকে মুক্তির জন্যই সিদ্ধিমার শেষ আবদার পূরণের কথা ভাবলাম। সিদ্ধিমা মৃত্যুর আগে আমার হাত আঁকড়ে বলেছিল, এই পৃথিবীর কেউ একজন আপনাকে আমার থেকে বেশি ভালোবাসে, যদি কখনো তার সামনাসামনি হন তাকে গ্রহণ করে নিন। আপনি তার হাতটা না ধরলেও আপনার হাতটা তাকে ধরতে দিন। এখন বুঝতে পারছি সিদ্ধিমা তোমার কথা বলেছে। মৃত্যুর আগে মানুষ দিব্য শক্তি লাভ করে না জানি না, হয়তো ভবিষ্যৎ দেখতে পারে, তবে এতটুকু জানি যে সিদ্ধিমা তোমার কথা বলেছে। রোদেলা নিশ্চুপ হয়ে অন্যদিকে তাকিয়ে আছে। তার প্রতি উত্তর দেওয়ার শক্তিটুকু নেই যেন। সাদিক তার মুখ পানে চেয়ে বলে, তুমি যদি অন্য কাউকে সুখী হতে তাহলে আমার আফসোস থাকতো না, কিন্তু আমি জানি তুমি আমাকে না পেলে চিরকুমারী থেকে যাবে, আর কোনো পুরুষের গলায় বরমাল্য দেবে না, যেটা আমার জন্য আরও যন্ত্রণাদায়ক। রোদেলা, আমি সিনজাকে আঁকড়ে ধরে বাকি জীবনটা পাড়ি দিতে পারবো, কিন্তু তুমি অবিবাহিত একটা মেয়ে, একাকী জীবন যুদ্ধে হাঁপিয়ে উঠবে, একা একা জীবন নামক দুর্গম জার্নিটা সমাপ্ত করতে পারবে না। প্রতি পদে পদে বিপদ আর লাঞ্ছিত হবে। একটা সময় তুমি চরম নিঃসঙ্গতায় নিমজ্জিত হবে। জীবন নাম ট্রাকটা পাড়ি দিতে তোমার পাশে কাউকে প্রয়োজন, যে তোমার দুঃখ বুক পেতে নেবে, নিজের জীবন বাজি রেখে তোমার সব বিপদ থেকে প্রোটেক্ট করবে, তোমার ভরসা দিয়ে আগলে রাখবে। রোদেলা, আমি আমার জন্য নয়, তোমার জন্য তোমার পাশে থাকতে চাই। সিনজার জন্য নয়, তোমার জন্য তোমার পাশে ঢাল হয়ে দাঁড়াতে চাই। আমার হাত ধরার অধিকার তোমায় দিলাম, তুমি কি আমার হাত ধরবে? রোদেলা কান্না করছে। সে উঠে গিয়ে রেলিং চেপে দাঁড়ালো। দৃষ্টি প্রসন্ন করে সামনের অন্ধকারে যেন কিছু একটা হাতড়ে বেড়াচ্ছে। সাদিক একটা দীর্ঘশ্বাস ফেলে কবিতার লাইন বলা শুরু করলো। তুমি যাবতীয় দুঃখকে ছুড়ে দাও, আমি বুক পেতে নেব, বুক ভাঙবে না। দুয়ার বন্ধ করলেই আমি ফিরে যাব নির্বিকার, অস্বীকার করে মেনে নেব। অ্যালবামে স্মৃতি নেই বলে আদৌ দুঃখ করি না। সোনালি নিঃসঙ্গতায় আমার বিচিত্র দুঃখের সমাবেশ সঞ্চয়। কথা দাও বুকে রাখবো, ব্যথায় ভাঙবে না বুক, বুকে ব্যথা আছে। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ।
রোদেলা কোনো প্রতিক্রিয়া করল না। সে নিঃশব্দে কান্না করছে, যা সাদিতের বুঝতে অসুবিধা হলো না। সে উঠে গিয়ে রোদেলার দিকে খানিকটা দূরত্ব বজায় রেখে রেলিং এসে দাঁড়ালো। গম্ভীর গলায় বলল, রোদেলা, আমার গল্পের পরিশিষ্টে হয়তো তুমি আছো বলে স্মৃতিমা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল। আমি তোমাকে নিয়ে নতুন করে গল্প সাজাতে চাই। তুমি কি তোমার গল্পের পরিশিষ্ট আমায় নিয়ে রচনা করবে? তোমার গল্পের পরিশিষ্টে আমায় স্থান দেবে? রোদেলা শব্দ করে কেঁদে উঠল। দু হাতে শক্ত করে রেলিং চেপে ধরল। এতক্ষণে সাদিতের মুখে হাসি ফুটে উঠল। রোদেলার মতো একটা স্ট্রং একটা মেয়ে কত ছেলে মানুষই কাজ করে। সে শার্টটা টেনে টুনে ঠিক করলো। কয়েক পা এগিয়ে রোদেলার কাছাকাছি দাঁড়ালো। মনে মনে গুনগুন করে বলল, মন গড়া অভিযোগ, জানি ভুলে যাবি তুই। কাছে এসে আলতো করে যদি তোর হাতটা ছুঁই। সাদিত ডান হাত বাড়িয়ে চট করে রোদেলার মাথায় হাত বুলিয়ে দিল। তারপর নরম গলায় বলল, এত অভিমান আমার উপর রোদ, আমি তো জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাব। রোদেলা আর পারল না। নিজের সব অভিমানের গোড়ায় জল ঢেলে ডান হাতে সাদিতের হাতটা শক্ত করে চেপে ধরল। যত ঝড় ঝঞ্ঝা আসুক কখনো এই হাত ছাড়বে না। এই হাতটা যে তার একমাত্র নিরাপদ আশ্রয়স্থল, তার অনেক সাধনার ফল। মাঝরাতে দরজার উপর ধুমধাম করাঘাতে ঘুম ভেঙে গেল রোদ্দুরে। কপাল কুঁচকে এপাশ ওপাশ হয়ে চারপাশ হাতে ফোন খুঁজল। বালিশের চিপায় পেয়ে গেল। রাত 3টা বেজে 21 মিনিট। এত রাতে আবার কে দরজা ধাক্কায়? যার ইচ্ছে সে ধাক্কাতে থাকুক, ক্লান্ত হয়ে থেমে যাবে। রোদ্দুর উল্টো ঘুরে আবার চোখ বন্ধ করলো। সঙ্গে সঙ্গে তার কানে ওহির গলা ভেসে আসলো। মৃদু স্বরে বারবার বলছে, রোদ্দুর ভাই, রোদ্দুর ভাই, দরজা খুলুন। স্প্রিংয়ের মতো তড়িৎ গতিতে উঠে বসল রোদ্দুর। অজান্তা এত রাতে কেন তাকে ডাকছে? সে এক দৌড়ে দরজা খুলে দেখে ওহি দাঁড়িয়ে আছে। ভ্রুকুচকে তাকাতে ওহি তাচ্ছিল্যের সুরে বলল, বাবা আপনার ঘুম। সে কখন থেকে ডাকছি, তুই দেখলি না কত রাতে ঘুমিয়েছি? ছাগলের মতো তাও ডাকছিস কেন? কি এমন দরকারি কথা যা রাতে 3টে ঘুম ভাঙিয়ে বলতে হবে? সকালে বললে হতো না? না হতো না অজন্তা, কি বলবি উগলে ফেল তাড়াতাড়ি। বাসার কেউ দেখলে আজ রাতে বিয়ে পড়িয়ে দেবে। খালামণি তো আপনাকে ডাকতে পাঠালো। সে কি, কেন? আমাদের দুজনকে আজ রাতে বিয়ে দিয়ে দেবে। রোদ্দুর বিরক্ত গলায় বলল, অজান্তা, এত রাতে ঘুম থেকে টেনে উঠিয়ে এসব কোন ধরনের পাগলামি করছিস? থাপ্পড় চিনোস? যা রুমে যা। রোদ্দুর দরজা বন্ধ করতে নিতে ওহি বাধা দিল। হাস্যোজ্জ্বল মুখে বলল, ড্রয়িং রুমে আপনাকে ডাকছে মশাই। সবাই ড্রয়িং রুমে। খালামণির মাথায় আইস প্যাকে চেপে আছে খুশি।
তার মাথা গরম হয়ে গেছে। সে কি, মায়ের আবার কি হলো? কারণ সাদিদ ভাই এত রাতে নিজের বাসা থেকে গাড়ি ড্রাইভ করে এখানে এসেছে, ড্রয়িং রুমে বসে আছে এখন। সেটা দেখেই খালামণির মাথা গরম হয়ে গেছে। রাত ৮টার সময় না গেলে আজ মাত্র দুজনের বিয়ে ঠিক হলো, আর আজ রাতেই এসে হাজির। চলো নিচে যাই তো। রোদ্দুর রহিকে সাথে করে নিচে নামে। নিচে মোটামুটি একটা জটলা। সাদিদ সোফার মাঝে বসে আছে, তার এক পাশে মুজিবুর রহমান আর এক পাশে ফজিলা খালা। শাহিনুর বসে আছে সাদিদের মুখোমুখি। তীক্ষ্ণ দৃষ্টিতে সাদিদের দিকে চেয়ে আছে। তার মাথায় আইস প্যাক ধরে খুঁটি বিস্ফোরিত নয়নে সব অবলোকন করছে। রোদ্দুর চারপাশে তাকিয়ে রোদ্দুরকে কোথাও দেখতে পেল না। সে বলল, রোদ আপু কই? কুটি গিয়ে আপুকে ডেকে আনো তো। কুটি থাক, অজান্তা যা, চলবে।